তো হেই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে যে রোডে বাইক চালাচ্ছি গ্রামীণ রাস্তা, এটা হচ্ছে নরসিংদী একটা গ্রামের রাস্তা, যেটা কিনা নরসিংদীর ইটাখোলা থেকে গাজীপুর রোডে চলে গেছে। তো আমি বর্তমানে চরসিন্দুর ব্রিজ থেকে মোটামুটি ইটাখোলা পর্যন্ত যাবো ওই রোডে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই ইটাখোলা মোড় পর্যন্ত দেখতে পারবেন। তো গাইস, মূল কথা আসে, যারা বর্তমানে নতুন বাইক চালানো শিখতেছো, কিছুদিন আগে কিন্তু কুরবানি ঈদ গেছে, ওই ঈদের সময় কিন্তু মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, যার ফলে অনেক তাজা প্রাণ চলে গেছে অনায়াসে। তো নর্মালি আমরা দেখেন গ্রামের মধ্যে যে এমনি একটা মানুষ মারা যায়, কিন্তু ছেলে মানুষ বা বিশ থেকে তিরিশ চল্লিশ বলেন এই কোয়ালিটির মানে এই বয়সের মানুষ কিন্তু কমই মারা যায়। মোটামুটি যাদের বয়স হয়েছে বা বিশেষ কোনো অসুস্থ না থাকলে মোটামুটি বিশ তিরিশ বয়সে বা পনেরো থেকে বিশে এরকম কেউ মারা যায় না। তো বাইক অ্যাক্সিডেন্ট হলে কিন্তু জায়গায় মানুষ মারা যায়, এটা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস, যেটা অভিজ্ঞতা না থাকলে বা অভিজ্ঞতা থাকলে অনেক ক্ষেত্রে মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এটা কপালে থাকলে হয় আর কি, তাও যতটুকু সাবধানে চালানো যায় আর কি। তো গ্রামের রাস্তায় বাইক চালানোর রিস্ক হচ্ছে মোটামুটি রাস্তা দিয়ে যে কোনো সময় গরু, ছাগল বা কুকুর এগুলো চলে আসতে পারে, যার কারণে বিশেষ ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়। এছাড়া আরও একটি অন্যতম কারণ হচ্ছে অটোরিক্সা। দেখেন আমার পঞ্চাশ মিটার সামনে অটো আছে, তো এই অটো বা সিএনজির কারণে অনেক ক্ষেত্রে বেশিরভাগ বাইক অ্যাক্সিডেন্ট হয়। যেমনটা আপনাদের বুঝাই বলতেছি, মনে করেন আমি এখন ষাট কিলোমিটার বেগে বাইক চালাচ্ছি, তো আমার সামনে একটা অটো মনে করেন ঘুরে ফেললো আর কি। অটো তো ডানে বামে না দেখা অটো চলিত, মানে আমার বাইকের গতি এত স্পিড, ও জায়গায় ঘুরাইতেছে। আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, আমার বাইকের গতি ছিল নব্বই, আমার থেকে পঞ্চাশ মিটার সামনে একটা অটো নগদে ঘুরে ফেলছি, কোনো রকম আল্লাহ বাঁচাইছে। তো এরকম হয়ে যায় কিন্তু। তো চোখ কান খোলা রেখে বা গ্রামের রাস্তায় বাইক চালাইলে অবশ্যই নিয়ন্ত্রণ রাইখা, মানে পঞ্চাশ ষাট সত্তর উপরে উঠানোই যাবে না। তো গাইস, আর শহরে বাইক চালাতে গেলে সেখানে টপিকগুলো অন্যরকম, যেটা কিনা আমি অন্য ভিডিওতে বিস্তারিত বলছি। কথা বলতে বলতে গাইস আমি ইটাখোলা মোড়ে চলে আসছি। তো এখান থেকে বরাবর হচ্ছে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, তো ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট, ডানে হচ্ছে কুমিল্লা। তো এখান থেকে বামে আপনি মনোহরদী পর্যন্ত যাইতে পারবেন, মনোহরদী থেকে কিশোরগঞ্জ যেখানে যান, তো হাতের ডানে নরসিংদী সদর। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।